Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার সুন্দর একটি মসজিদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, let's go. আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মসজিদ। এখন আমরা এর ভিতরে প্রবেশ করব, তো চলেন যাওয়া যাক।
এই মসজিদটি নির্মাণ করা হয় উনিশশো একাশি সালে এবং এর সংস্কার কাজ করা হয় দু হাজার একুশ সালে। আমাদের এই মসজিদটি অন্যান্য মসজিদ থেকে সম্পূর্ণ ভিন্ন, কারণ এর কাঠামোগত পরিবেশ ও মসজিদটি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই মসজিদটি ঢাকা খিলগাঁও এলাকার মেরাদিয়া জামতলায় অবস্থিত এবং এই মসজিদটির নাম হচ্ছে হাজী আনসারবাগ জামে মসজিদ। আমরা এখন নিচতলার ফ্লোরটি সম্পূর্ণ ঘুরে দেখার চেষ্টা করব। এই মসজিদে মুসল্লিদের জন্য পানি পান করার সুব্যবস্থা রয়েছে। এই জায়গাটি হচ্ছে নিচতলার অজুখানা। আমরা এখন মসজিদের ওয়াশরুমের দিকে যাচ্ছি। এই মসজিদটি আসলেই খুব চমৎকার। ওয়াশরুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যা আমার খুবই ভালো লেগেছে। এই মসজিদে মোট ওয়াশরুম রয়েছে পনেরোটি। এটি হচ্ছে নিচতলার ফ্লোর। কেউ ইবাদতে মগ্ন, আবার কেউ প্রশান্তিময় স্থানে শুয়ে রয়েছে।
তো গাইস, আমরা এতক্ষণ ছিলাম নিচতলায়, এখন আমরা দ্বিতীয় তলায় যাব। তো চলেন যাওয়া যাক।
তো গাইস, আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি। এই মসজিদের আরেকটি বিষয় হচ্ছে এই মসজিদে চারিদিক দিয়ে আলো বাতাস ঢুকে। আমাদের এই মসজিদের চারিদিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এই মসজিদটির নিচতলা ও দ্বিতীয় তলা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই জায়গায় আমাদের ইমাম সাহেব নামাজ পড়ায়, আর এটি দ্বিতীয় তলায় বানানো হয়েছে।
সো গাইস, এখন আমরা দ্বিতীয় তলার ওয়াশরুম ও অজুখানায় যাব, তো চলেন যাওয়া যাক। তো গাইস, এখন আমরা তৃতীয় তলায় যাব। তো তৃতীয় তলায় কি কি আছে তা আপনাদেরকে শেয়ার করব, চলেন যাওয়া যাক। তো আমরা এখানে ইফতার করব মাগরিবের সময়, তো সাথেই থাকুন আমাদের। তো গাইস, এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আমি এখানে একটু কোরআন শরীফ পড়ে নিলাম।
الأرض خالفات.
সকলে ইফতার নিয়ে অপেক্ষা করতেছে কখন আজান দিবে।